নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, মোহনবাগান দলের ট্রান্সফার রিউমার রয়েছে এবং সবথেকে বড় একটা প্রশ্ন নিয়ে রয়েছে আলোচনা। সেটা কি? সেটা হচ্ছে ISL কি বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বেশ রীতিমতো ভালোই চর্চা চলছে, আলোচনা চলছে, তোমাদের অনেক প্রশ্নও রয়েছে। তো বিষয়টা নিয়ে আলোচনা করব অবশ্যই এই ভিডিওতে। তো শুরুতেই সেটা নিয়ে বলা যাক যে ISL কেন বন্ধ হওয়ার পথে বা বন্ধ হয়ে যেতে পারে, কেন এই বিষয়টা নিয়ে এখন আলোচনা চলছে। তো দেখো, ISL যারা চালায় এফএসডিএল এবং AIFF দুজনের মধ্যে একটা পার্টনারশিপ রয়েছে। তো কিছুটা লাভের অংশ কিন্তু, মানে যা লাভ হয় এই ISL চালানোর ক্ষেত্রে, সেই লাভের অংশ বেশ ভালোই পায় কিন্তু AIFF। তো AIFF কিন্তু কোনো অংশেই ISL পরিচালনা করার পেছনে কোনোরকমভাবে লস নেই, কিন্তু FSDL এর অনেক বেশি লস হয়েছে, প্রায় ৫,০০০ কোটি টাকা মতো বড় একটা অ্যামাউন্টের কিন্তু লস FSDL করেছে ISL পরিচালনা করে।
হ্যাঁ, এত
এবং AIFF এর সাথে কিন্তু 15 বছরের একটা চুক্তি হয়েছে FSDL এবং AIFF এর মধ্যে। তো সেই চুক্তিও কিন্তু এই বছর ডিসেম্বর মাসে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো এখন FSDL যেটা চাইছে সেটা হচ্ছে যে লাভের অংশটা AIFF পায় সেটা তারা দিতে চাইছে না, সেইভাবে দিতে চাইছে না। হ্যাঁ, 14% দিতে চাইছে এখন তারা, যে লাভের অংশটা হবে সেই 14%-এর লাভের অংশ কিন্তু AIFFকে দিতে চাইছে FSDL, এবং FSDL চাইছে অন্য কোনো কোম্পানির আন্ডারে ISL পরিচালনা করতে। এবং 14% যদি AIFFকে দিয়ে দেওয়া হয় এবং তারপরে যে পার্সেন্টটা থাকবে লাভের অংশ, সেখান থেকে FSDL কিছু অংশ পাবে এবং তারপরে তার থেকে যে অংশটা বেঁচে থাকবে সেই অংশটা ISL ক্লাবদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এইভাবে পরিচালনা করতে চাইছে FSDL আগামী ISL tournament বা ISL সিজনগুলো। তো এই যে প্রস্তাবটা, এই প্রস্তাবটা AIFFকে রাখা হয়েছে, দেওয়া হয়েছে, কিন্তু AIFF কিন্তু এই বিষয়টা নিয়ে সেরকম আর কি রাজি নয়, যার কারণেই কিন্তু এই বিষয়টা নিয়ে কোনোরকম পাকাপোক্ত সিদ্ধান্ত নিতে পারছে না দুই দলই। যতক্ষণ না এই দুই দল নিজেদের মধ্যে বোঝাপড়া করবে না বা সমঝোতা করবে না এই বিষয়টা নিয়ে, ততক্ষণ কিন্তু ISL নিয়ে একটা ধোঁয়াশা থেকেই যাবে যে কী হবে। আর কখনোই তো কোনো দল চায় না যে লস করে যে কোনো টুর্নামেন্ট, যে কোনো টিম করতে বা টুর্নামেন্ট খেলাতে, এটা কিন্তু কখনোই চাইবে না, কোনো দলই সেটা করতে চাইবে না, সেটা FSDL হোক। AIFF এর লাভ হচ্ছে বলেই কিন্তু AIFF কিছু বলছে না, কিন্তু FSDL এর লস হচ্ছে বলেই তারা কিন্তু এই বিষয়টা নিয়ে এরকম সিদ্ধান্ত নিয়েছে। তো এই হচ্ছে বিষয়। এবার FSDL এটাও চাইছে যে EPL সিস্টেমের আর কি ISL পরিচালনা করতে বা দেশের বাইরে থেকে কোনো কোম্পানির সাথে পার্টনারশিপ করে ISL পরিচালনা করতে, এবং সেখান থেকে যা লাভ হবে তারা নেবে, FSDL নেবে, ISL club নেবে, প্লাস 14% AIFFকে দেবে, কিন্তু ওই যে আগে যে পার্সেন্টটা পেতো সেটা কিন্তু দিতে রাজি নয়। তো এই হচ্ছে বিষয়, এটা নিয়ে এইটুকুই বলার ছিল। এবার দেখা যাক শেষ অবধি কী হয়, কী সিদ্ধান্ত আসে। কিন্তু দু দল যদি কোনোরকমভাবে বোঝাপড়া না করে তাহলে কিন্তু ISL নিয়ে একটা অন্যরকম সিদ্ধান্ত হতে পারে। কিন্তু এখন যে পরিস্থিতিতে রয়েছে বা যে জায়গায় ISL চলে এসছে ভারতীয় ফুটবলে, সেই জায়গাতে ISL কিন্তু বন্ধ নাও হতে পারে, মানে বন্ধ হবে না। এতটা নাম কামিয়েছে, এতটা ফ্যান ফলোয়িং হয়েছে ISL-এ এশিয়ার মঞ্চে। তো দেখা যাক শেষ অবধি কী আপডেট আসে। এই হচ্ছে বিষয়, এই পুরো বিষয়টা নিয়ে যে কী কারণের জন্য এইরকম চর্চা হচ্ছে ISL বন্ধ নিয়ে, এটাই হচ্ছে বিষয়। তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে সম্পূর্ণ মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলের আগামী সিজনের পরিকল্পনা কী সেটা নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট এই মুহূর্তে জানা গেছে। সেটা কি? সেটা হচ্ছে দুলাল দে, আশা করি তোমরা সবাই চেনো, একজন রিপোর্টার, তিনি খবরের কাগজে রিপোর্ট করে থাকেন এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তার খবর আমরা দেখে থাকি। তো সেই ব্যক্তি মোহনবাগানের পরিকল্পনা নিয়ে কিন্তু বেশ কিছু প্লেয়ার নিয়ে আপডেট দিয়েছেন। যেরকম মোহনবাগানের বিদেশির ক্ষেত্রে টম অ্যালড্রেডের সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তো তার সাথে চুক্তি বাড়াবে মোহনবাগান দল, এমনটাই খবর রয়েছে। আর 6টা বিদেশি প্লেয়ারের মধ্যে গ্রেগ স্টুয়ার্টকেই ছাড়া হচ্ছে বা ছাড়া হবে, আর বাদবাকি যাদের সাথে চুক্তি রয়েছে তারা থেকে যাচ্ছে এবং টম অ্যালড্রেডের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করা হবে। এই হচ্ছে বিদেশি নিয়ে আপডেট, সেটা তিনি দিয়েছেন। তো এটা নিয়ে তো আগেও তোমাদেরকে বলেছি। বাট হ্যাঁ, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার তিনজন নতুন মুখ, তাদের উপর মোহনবাগান দলের নজর রয়েছে এবং প্রস্তাব পাঠিয়েছে, এটাই তিনি কিন্তু দাবি করেছেন। হ্যাঁ, মোহনবাগান দলের এই মুহূর্তে নজর রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের পার্থিব গগৈ এবং জিতিন এমএসের ওপর। এই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের এই দুই ফুটবলারের ওপর নজর রয়েছে। এছাড়া এফসি গোয়া দলের ব্রাইসন ফার্নান্ডেস, এই ফুটবলারের ওপরও কিন্তু নজর রয়েছে। শোনা যাচ্ছে এই তিন ফুটবলারকেই মোহনবাগান দল নেওয়ার জন্য নজরে রেখেছে, প্লাস প্রস্তাব পাঠিয়ে দিয়েছে। এবং এই তিনজনের মধ্যে সবথেকে বেশি এগিয়ে রয়েছে ব্রাইসন ফার্নান্ডেস। ব্রাইসন ফার্নান্ডেস অবশ্যই দুর্দান্ত পারফরমেন্স করেছে এই বছর, 22টা ম্যাচ খেলে 7টি গোল করেছেন। আর জিতিন এমএসও যথেষ্ট ভালো, পার্থিব গগৈও যথেষ্ট ভালো, কিন্তু এই লিস্টে মোটামুটি ব্রাইসন ফার্নান্ডেস কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে মোহনবাগান দলের টার্গেট লিস্টে বা নজরের ক্ষেত্রে। তো এরকমই কিন্তু দাবি করেছেন বা এরকমই রিপোর্ট করেছেন দুলাল দে। তো বিষয়টা এখন দেখার রয়েছে যে সত্যি মোহনবাগান দল এরকম কিছু প্ল্যান করছে কিনা। বাট হ্যাঁ, তিনি অত বড় মাপের একজন রিপোর্টার, যেহেতু তিনি খবর করেছেন, অবশ্যই কিছু সত্যতা তো রয়েছে, কিছু সত্য মিথ্য সব কিছুতেই থাকে, সেই রকম অনুযায়ী কিছু সত্যতা অবশ্যই রয়েছে। মোহনবাগান দলের প্ল্যানে এরকম ভাবনা চিন্তা থাকলে তো বিশাল ভালো একটা ব্যাপার। ব্রাইসন যে লেভেলের ফুটবলার, যে এরকম পারফরমেন্স করেছে, খুবই ভালো একটা সাইনিং হতে পারে। পার্থিব গগৈ, জিতিন এমএনএস অবশ্যই খুব ভালো সাইনিং হবে। কিন্তু এখন এটাই দেখা রয়েছে যে এই ডিলটা যতক্ষণ না ডান হচ্ছে ততক্ষণ কিন্তু কিছুই বলা যায় না। রিউমর পর্যায়ে রাখা ভালো, যখন হবে বা হওয়ার চান্সেস 90% 80% এগিয়ে আসবে তখন তো তোমাদেরকে আরও ভালো করে জানাবো। বাট বর্তমান সময় দাঁড়িয়ে মোহনবাগান দলের লেটেস্ট আপডেট এটাই যে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ব্রাইসন ফার্নান্ডেস, পার্থিব গগৈ, জিতিন এমএসকে টার্গেট করেছে মোহনবাগান দল।